আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এখন যে বিষয়বস্তুর উপরে হাদিস পড়ব সেটা হচ্ছে এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বেদাত থেকে কতটা ভয় করতেন। দেখেন, আমাদের সমাজে আজ বেদাতকে আমরা বলছি হাসা, বেদাতে হাসানা বলে চালিয়ে দিচ্ছি, বলছি ভালো তো। দেখুন, আসুন সাহাবাদের আমল দেখি। আন আব্দুল্লাহ ইবনে আনি ইয়াজিদ ইবনে আব্দুল্লাহি ক্বাল সামিআনি আবি ওয়া আনা আকুলু বিসমিল্লাহির রহমানির রহিম ফাকাল আই বুনাইয়া ইয়াকা قال ألم أرى أحدا من أصحاب رسول الله صلى الله عليه وسلم كان أبغض إلي حدثا في الإسلام منه فإني قد صليت مع رسول الله صلى الله عليه وسلم ومع أبو, أبو أبي بكر وعمر ومع عثمان فلم أسمع أحدا منهم يقولها فلا تقل لها فإذا أنت قرأت فقل الحمد لله رب العالمين। হযরত ইয়াজিদ বিন আব্দুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আমার আব্বা, ইয়াজিদ বলছেন যে আমার আব্বা আবদুল্লাহ একদিন আমাকে নামাজ পড়াতে গিয়ে, নামাজ আমাদের সাধারণত আমাদের এখানকার ইমাম সাহেব আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে শুরু করে, কিন্তু উনি বিসমিল্লাহির রহমান রহিম বলে প্রকাশ্যে শুরু করে দিয়েছেন। আমাদের এখানকার ইমাম সাহেব মগরিব, ঈশা, ফজর কী করে? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে শুরু করে। উনি কী করেছেন, একদিন বিসমিল্লাহির রহমান রহিম বলে শুরু করেছেন। তা ওনার আব্বার সঙ্গে সঙ্গে নামাজের পরে বললেন যে বেটা, এই বেদাত থেকে বাঁচো, কেননা আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়েছি তথা আবু বকর এবং হযরত উসমান এবং অন্য অন্য সাহাবীদের পিছনে নামাজ পড়েছি, কিন্তু তিনটে খোলাফার নাম নিয়েছেন যে কোনো খোলাফাই তানারা বিসমিল্লাহ রহমান রহিম বলে নামাজ শুরু করেনি, বরঞ্চ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে শুরু করেছেন। অতএব তুমি এই বেদাত শুরু করো না, বেদাত ইবতেদা করো না। দেখেন, বিসমিল্লাহির রহমান রহিম এটা আল্লাহর নাম, আল্লাহর নামে শুরু, তিনি বড় মেহেরবান, বড় দয়াবান। এই জিনিসটা পড়া ভালো কি খারাপ? আমাদের এখানকার বেদাতিরা তো ভালোই বলে দেবে যে পড়া অসুবিধে নেই। তাহলে যে সমস্ত কাজগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলাফায়ে রাশিদিনরা করেননি, সেগুলো আমরা বেদাতে হাসান বলে চালিয়ে দিচ্ছি কেন আজ?
তারা এইটি অপছন্দ করেছেন। খোলাফায়ে রাশিদিন যদি করে থাকেন, তারা যদি বেদাতে হাসানা বলে চালিয়েছেন তাহলে সেটা মানা যায়। কেন নবীজি বলেছেন তামাসসাকু বিসুন্নতি ও সুন্নতি খোলাফায়ে রাশিদিন। যেরকম হযরত ওমর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বেতের নামাজ জামাতের সাথে শুরু করলেন আর বললেন হাদা বেদাতুন ওয়ালাকিন আল বেদাতুল হাসানা, এটা বেদাত কিন্তু বেদাতে হাসানা, যেটা খোলাফা রাশিদিনদের মারেফাতে আল্লাহ তাআলা প্রকাশ করিয়েছেন সেগুলোকেও মানা যাবে, সেগুলোকে মানতে হবে। যেরকম বেতের নামাজ আমরা মানছি, এছাড়া অন্য কোনো বেদাত মানাই যাবে না। নবীজি করেননি, খোলাফায় রাশিদিন করেনি, চার খোলাফা হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান গনি, হযরত আলী, আমরাও করব না। ভালো অসুবিধে নেই, এই কথাটা কেন আসবে? কেন আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি থেকে, সাহাবাদের জিন্দেগি, খোলাফায় রাশিদিনদের জিন্দেগি থেকে শিক্ষা নিচ্ছি না? দেখেন এখানে ইয়াজিদ বিন আবদুল্লাহ, ইয়াজিদ ওনার ছেলে কি বললেন যে আমার আব্বা আবদুল্লাহ যখনই শুনেছেন যে আমি নামাজ বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করেছি, উনি বললেন কি যে বেদাত। হযরত ইয়াজিদ বলছেন যে আমার আব্বার মতন বেদাত থেকে পরেজ করা সাহাবা আমি দেখিনি। সাহাবারা তো বেদাত থেকে পরেজ করতেন, কিন্তু আমার আব্বা আরও কঠোর ছিলেন। যে কাজ নবী খোলাফায়ে রাশিদিন করেননি সে কাজ উনি করতেন না আর কাউকে করতেও দিতেন না। আজ আর আমরা ভালো বলে চালিয়ে দিচ্ছি। এই সমস্ত কাণ্ড যদি আমরা করে থাকি, কিয়ামতের দিন যখন পানি পিপাসার জন্যে বুক ফেটে যাবে, নবীজির কাছে পানি পান করতে যাব, তখন কিন্তু ফেরেশতারা মুখে চড় মেরে সরিয়ে দেবে, হাউজে কাউসারে পানি পান করতে দেবে না। নবীজি বলবেন ওরা আমার লোক। তখন ফেরেশতারা উত্তরে বলবেন যে আল্লাহর রসুল আপনি আসার পরে এরা বেদাত শুরু করে দিয়েছিল, বেদাত নিয়ে পড়েছিল, বেদাতকেই শরিয়াত ও মুজাহাব বলে, শরিয়াত আপনার সুন্নত বলে চালিয়েছিল, শরিয়াতের আহকাম বলে চালিয়েছিল। ওই জন্যে আমরা সতর্ক হই। যেটা শরিয়াতের যে সমস্ত কাজগুলো আমরা সমাজে দেখব, আপনাদের গ্রামের ইমাম সাহেবের জিজ্ঞাসা করেন, আপনাকে যে হুজুর ভালো লাগে সেই হুজুরকে জিজ্ঞাসা করেন যে আচ্ছা এই কাজটা কি হাদিসে আছে, নবীজি করেছেন, কোন হাদিসে আছে, রেফারেন্স পর্যন্ত নেন, নিয়ে তারপরে আমল করেন। নাহলে কিন্তু কিয়ামতের দিন হাউজে কাউসারে পানি পান পাবেন না, পানি পান করতে পাবেন না। খুব সতর্কর সাথে এই ফিতনার জামানায় শিরিক মুক্তি ইমান নিয়ে নবীজির সুন্নতকে আঁকড়ে ধরে চলতে হবে। আল্লাহ তাআলা আমাকে ও আপনাকে নবীজি তথা খোলাফায়ে রাশিদিনদের সুন্নতকে, সাহাবাদের সুন্নতকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুন, জিন্দেগিতে বাস্তবায়িত করার তৌফিক দান করুন, বলুন আমিন।